তোমার সাত কপালের ভাগ্য যে আমার মতো একটা মাইয়া পাইছো।
হ্যাঁ, এই পৃথিবীর সব পুরুষরা এ একটা জায়গায় তারা গর্ববোধ করে, গর্ভবতী সাত কপালের ভাগ্য বিয়ে করে।
ভালো ভালো বলতেছি, ওরে বাসায় পাঠাই দাও, আমি কেনাকাটা করব, তারপরে একসাথে আমরা বাসায় যাব।
তুমি সিনকেট করতেছো মিয়া, ভদ্রভাবে কথা বলতাছি। আমি এখনো শান্তশিষ্ট আছি। আমি যদি আগের মতো হেরম রাগ থাকতো, জিদ থাকতো, তাহলে কেমন বানাই হেলাইতাম। ফকির পুতে আবার ওরে ধরছে। এই সরি, লাড়িটা কই?
আমি বুঝলাম না, আমি বুঝলাম না, এমন করতেছো কে তুমি?
বাইরে কি বুঝবি?
ওর লগে এমন করতেছো কে?
এটা কিন্তু বাসা না, এটা কিন্তু একটা দোকান।
কি আয়
এই আই মানে কই যাইব?
ছাড়ো জামাই, আমি নিয়ে মার্কেট করে দিতেছি, আমি নিয়ে মার্কেট করে দিতেছি, বুঝছো কথা?
আম্মা,
বাংলা কথা ছাড়ো।
আমার পরিবারের নোংরা? হ্যাঁ, তোর পরিবার কি? তোর পরিবারের দিক তাকা তুই, তুই আমার পরিবারের নোংরা কইতাছিস। এই কই যাস তুই? এই এদিকে
তুই থাক, আমি দেখতাছি।
কই যাস? আমি কেনাকাটা করবো, তুই আমার পিছনে পিছনে ব্যাগ টানবি।
আয় আয়, পছন্দ কর। দেখ বেশি ঘোরাঘুরি করতে পারবো না, এমনিও রোজা রাখছি। ভাই একটা টুল দিয়েন তো।
আম্মু হাইটা কোমর ব্যথা হয়ে গেছে,
এই রুইটা কোমর ব্যথা হয়ে গেছে। কি রে, তুই জামাই নাই?
বলছে আসতেছে।
এতক্ষণ লাগে? তুই দাঁড়াই রইছিস কেন? পছন্দ কর।
দেখতেছি তো খালাম,
উপরে ড্রেসগুলো দেখ, সুন্দর আছে তো অনেক।
এটা কিন্তু সুন্দর অনেক।
এটা নিবি?
হ্যাঁ,
একটুও ভালো লাগে না।
তুই পরবি না ও পরবো? সবসময় তুই। কি রে, হ্যাঁ তুই জামাই লোক ওই সেরি কিরা রে?
কালকে রাত্রে ঝগড়া করছি
কিন্নির ফুদারে লইছে না?
আম্মু, আমি কেনাকাটাই করবো না।
তুই কি করবি? আমি তো চলে যাই আমার সপ্তাহ।
আর দাঁড়াও না তুই।
বাচ্চা, কালকে রাত্রে না ঝগড়া করলাম, তুমি ওরে কেন নিয়ে আইছো?
তোমার যে আমার মেয়ে এত বুঝান বুঝায়, তোমার কি কানে জানে জামাই? তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? ফকিনি মুকিনি মার্কেটের ভিতর নিয়ে এসো, দাও সবাই হাসতাছে, সবাই তাকাই রয়েছে আমাকে দিকে।
আম্মা আমার মেয়ে
মেয়ে তো কি হয়েছে, এখন কি মাথায় উড়ে না সামু নাকি? হ্যাঁ, মার্কেটে নিয়ে আসছো,
আমাদের ভেতরে কাজের লোক না, ওর থেকে দেখতে সুন্দর লাগে।
আপনার না সরল মজ্জা নাই দুলাভাই, খালামুনি আপার এর কাছে বিয়া দেওয়াই ঠিক হয়নি।
ঠিকই কইছো, যদি জানতাম না এরকম খয়রাতি স্বভাব আছে, জীবন আমার মেয়ে বিয়ে দিতাম না। সি সি সি, এত খয়রাতি কেন তুমি জামাই?
ফকিন্নি।
মার্কেটে কি ঝগড়া করতে আসছেন?
ঝগড়া তো তুমি এখন করতেছো। তোমার বারবার আমি বলছি যে ওই ফকিরের বাচ্চারা মার্কেটে নিয়ে আসবে না, কেন নিয়ে এসো?
তোমার জামাই ভালো একটা কথা কই, মার্কেটের ভিতর চাই না কোনো সিনকেট, কোনো ঝগড়া করতে। হাজারটা মানুষ আমাকে চিনে, আমাকে দিকে তাকাই রয়েছে। তুমি ভালোভাবে যাই তোমার ফকিনি মেয়ের বাসায় রেখে এসো, যাও।
দরকার হলে ওর জন্য থ্রি পিস একটা আমরা নিয়ে যাবো, কিনছো?
আরে আমি কিনছি তো, আমাদের বাসার সামনে ওই যে ভ্যান গাড়ি আয় না, ওই ভ্যান গাড়িতে একটা জামা কিনছি।
এটা তো হয়েই গেছে।
আচ্ছা অসুবিধা নেই, তোমরা এখানে দেখো, আমি ওদের অন্য জায়গাতে কিনে দিতেছি।
তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? তুমি থাকবো আমার মাইয়ের লগে লগে, আমার মাইয়ের কি পছন্দ হয় কি পছন্দ হয় না, কোনটা লাগবে কোনটা না লাগবে ওটা তুমি দেখবা না? তুমি আর ফকিন্নি মাইয়ের লগে আড়া শুরু করছো।
তা দেখবে কিভাবে? হ্যাঁ, আমার চেয়ে ওনার মাইয়ের কদর বেশি।
তোরে কতদিন বললাম এতিমখানায় দিয়া দে এটারে।
দিব।
তুই কথা কানে শুনোস না? তোর আমি কইছি আমার বান্ধবীর একটা কাজের লোক পেয়েছি, তুই টাকা দিয়ে দে।
এদিকে বুঝলাম না, তোর বিয়ে হয়েছে আজকে 3 বছর, তোর বাচ্চা কাচ্চা হয় না কেন?
আমি কেমনে কমু?
তোর জায়গা আমার বিয়ে হইলে তখন 3-4টা বাচ্চা থাকে।
হাসা কথা তো, এতদিন হয়ে গেল তোর কোনো বাচ্চা হয় না কে?
আমি কেমনে কমু?
কইতেও পারবি না, তোর জীবন বাচ্চা হইবও না।
এই হন, এখন যদি তোর একটা বাচ্চা থাকতো এটারে তো অবহেলা করতো, তোর বেশি ভালোবাসতো।
আমার বাচ্চা হয় না, আমি কেমনে কমু?
আজকে যে বাচ্চা লই লবি। হ্যাঁ শোনো জামাই, আমি কোনো ঝগড়া বিবাদ চাই না, ভালোভাবে যাও, আমার মাইয়ের নিয়ে মার্কেট করো যাও।
যা কইছি।
ভালোভাবে যাও, আমার মাইয়া নিয়ে মার্কেট করো। আপনার মাইয়া জীবনে কোনোদিন আমার পছন্দ কিছু কিনে না।
তোমার যে খয়রাতটা পছন্দ,
এটা আবার ঠিক কইছস।
অসুবিধা নেই, তিনজন মিলে যান, আপনারা কিনেন, আমি ওরে কিছু কিনে দিই।
তোমার আনছি কি লেগা তাইলে? তোমার ফোন করে আনছি কি লেগা? চেহারা দেখানোর লেগা? হ্যাঁ,
তোমার পছন্দ হয় না সেটা ঠিক আছে, আমি কিনবো, তুমি আমার পিছে পিছে ঘুরবা।
আমার মেয়ে নিয়ে আসছি, কিন্তু চিলে চিলি করো না,
ব্যাগটা টানা লাগবো না? ব্যাগ টানার লাগে লোক লাগবো না নাকি?
অসুবিধা নেই, আপনারা কিনেন, এক জায়গায় রাখেন, আমি টাইনে নিয়ে যাব।
না এক জায়গায় রাখতে পারবো না। তুমি ওই মার্কেটে যদি ওই হাঁটো, তোমার শ্বশুরের সবাই চিনে, আমার সবাই চিনে, এই কইবো ওই বংশের জামা, এই কাইলে মাইয়ারে লই আডে মাইরা কেডা?
আমার মাইয়া কালা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, প্রতিবন্ধী হোক, মাইয়াটা তো আমার।
তোমার তা তোমার ডাইসের মতোই হইছে।
তোমার মাইয়া, আমি কি কইছি যে তোমার মাইয়া না, তোমার মাইয়ার মার্কেট করে দিব না? আম্মা মার্কেট করে রাখছে, দরকার হলে আবার দুইটা কিনে দেবো, সমস্যা নাই তো। তুমি কেন নিয়ে এসো? তুমি আমার পিছে পিছে ঘুরবা,
শোনো জামাই, ভালো কথা কই, ও আগের বছর দুইটা জামা কিনছিল, ছোট হয় না রে, ও দুইটা দিয়ে দিব মনে।
দুলাভাই এত তেরামি করেন না তো, গ্যাঞ্জাম ভাল লাগতেছে না।
জামাই তো কথা, জামা পাইলেই তো হইছে।
তুমি আমার পিছে পিছে ঘুরবা। আমি মার্কেট,
এর লেগে তোর বাচ্চা
কি কইছে রে
মুখ সামলায় কথা বলো।
বাচ্চা কোনোদিন হইব না।
দেখো তুমি কিন্তু এমনি কথা বলতে পারো না, দোষ তোমার, আমার না।
না, কারোই দোষ না, তোর নিয়ত পরিষ্কার না। অনেক মহিলা আছে বিয়ে হয়েছে 5 বছর 7 বছর 10 বছর হয়ে গেছে, বাচ্চা হয় না। কেন জানো? কারণ আল্লাহ সবার বাচ্চা দেন। আমার মাইয়াটারে যদি নিজের বাচ্চার মতো যদি মহব্বত করতি না, আদর যত্ন করতি না, তোর বাচ্চা আরো আগে হইতো।
হ্যাঁ তোমার কইছে,
জামাই? মার্কেটের ভিতর বইয়া ঝগড়া করো না, আমার মাইয়েরও কিন্তু মান সম্মান আছে।
জানো না আম্মা তর্ক করতেছে।
আমি কি ভ্যান গাড়ি চালক যে আমার মান সম্মান নেই?
তোমার মান সম্মানই নাই। যদি মান সম্মান থাকতো, এই কত দামি মার্কেট, হ্যাঁ তুমি মার্কেটের ভিতরে ওরে নিয়ে আইছো, ওরে নিয়ে হাইটে আইছো, আমি তো ভাইবাই আমার অবাক লাগতেছে যে কি মানুষ কি ভাবছে।
শুনেন, আপনার মাইয়ের কাছে টাকা দেওয়া আছে, আপনারা কিনতে থাকেন, আমি ওরা কিনে দিয়ে আসি।
তুমি কি আমার ছোট লোক পাইছো? আমাদের কি টাকা পয়সা কম আছে? টাকার হুমকি দেখাইতেছো আমারে?
তুমি কি টাকার গরম দেখাইতেছো?
হ্যাঁ
হ্যাঁ, আমার বাপের কি কম আছে? তোমার যা আছে তার চেয়ে চৌগুণ বেশি আছে আমার বাপের।
জামাই শোনো, আমি তোমার শাশুড়ি মার মতো ভালো একটা বুদ্ধি দিই। তাইলে মেয়েরাকে কি করবা, বিয়াও তো দিতে পারবা না, বৃদ্ধাশ্রমে দিয়ে।
এটা রে ঘরের পিলার বানায় রাখ,
শোনো জামাই, তুমি আমার পোলার মতো, আমি তোমার ভালো চাই। কাইলে মেয়ে বিয়াও তো দিতে পারবা না, মাইটারে এতিমখানে দিয়ে দাও।
আম্মা একটা ভালো কথা কইছে,
ঘরে পিলার বানায় রাখ।
পিলারিতে বানাই রাখবা, কাইলে মাইলে বিয়া করবো? আমার মায়ের মতো সুন্দর হলে তাহলে হইতোই।
আপনি সুন্দর,
আমার মাইয়ের কথা কইছি আমি, আমার কথা কই নাই।
আপনার তো সুন্দর না,
সুন্দর না, আমি তো ঘরে রই নাই রইছি।
করছে কেউ না কেউ বিয়ে, সৃষ্টি করছে আল্লাহ। আল্লাহ ওরকম কেউ বানায় রাখছে, বিয়ে হবে।
আমার কোন 10-12টা মাই পোলা হইল না তোমাকে।
আর আপনার মাইয়ার মাথার মধ্যে যে, আপনার মেয়ের মাথার ভিতরে যে কত জ্ঞান, এরকম একটা জ্ঞানী ব্যক্তিরে আমি বিয়ে করছি।
তোমার সাত কপালের ভাগ্য যে আমার মতো একটা মাইয়া পাইছো।
হ্যাঁ, এই পৃথিবীর সব পুরুষরা এ একটা জায়গায় তারা গর্ববোধ করে, গর্ভবতী সাত কপালের ভাগ্য বিয়ে করে।
আপনি না দুলাভাই অনেক গ্যাসরা, বুঝছেন?
এই তোরা মার্কেট কর, আমি ওই কাইলারে দিয়েই।
এই যে আম্মা,
জামাই শোনো, আমি রোজা রাখছি, আমি চিল্লাইতে পারতাছি না, আমার অনেক কষ্ট হইতাছে।
আব্বু, ওই যে পুতুলের গায়ে জামাটা আছে না, ওইটা আমার পছন্দ হয়েছে।
কোনটা
ওই যে পুতুলের গায়ে।
কি রে, কত দাম জানো? দাম দেখছিলাম
15,500।
কত ফকিন্নির বাচ্চার মার্ডারও তো খাইছস, এখন কি আমার মাইরের বিধবা বানাবি? হ্যাঁ, 1500 টাকা দিয়ে ড্রেস পরবো।
আম্মা
এই তুমি আমার আম্মা করো কা? হ্যাঁ, আরে তোরা না বলছি যে তুই বাসা থেকে বের হবি না, যদি কোথাও বেরোইতে হয় আমার দ্বারা অনুমতি নিয়ে নেবি।
আমি 200 টাকা একটা জামা কিনছি, ওটাই পরবি, ওটা পরে ঈদ করবি, ওটা তোর অনেক সুন্দর লাগবো।
এক কাম করেন, আপনার মাইয়ারা 200 টাকা দামের জামা কিনে দেন।
তুমি আমার মাইয়ের লগে ওর তুলনা করলা জামাই, এটা তুমি কি করলা?
আপনার মাইয়াটা মাইয়া, আর আমার মাইয়াটা কি ডাস্টবিনের ময়লা?
এই যে তোর মাইয়া ময়লাই, ডাস্টবিনের ময়লাই, তোর মাইয়া লাগে তোর এত টান, তাহলে আমার বিয়া করছিস কেন?
তোমার লাগে আমার টান নাই,
মোড়েও নাই,
কি টান আছে, কি টান আছে? টান থাকলে তুমি আর লইছো কা? আমার মাইয়ের শপিং আগে, কেনাকাটা আগে, তা না কইরা তুমি থাকতো আমারে স্যার ওটা দেখে লই আজকে। হ্যাঁ, তুই আসছিস কেন? আসছিস কেন? হ্যাঁ,
কিচ্ছু জানে না জানো।
রোজা রাখতে চিল্লাইতে পারবো না কিন্তু।
দিছস তো মার্কেট করার ইয়ারা।
এই
বুঝলাম না
জামাই আস্তে কথা কও, ওই ধর মানুষ সব তাকাই রইছে।
আপনি চিল্লাইতেছেন কেন?
আমি বলে চিল্লাই চিল্লাই কথা কই, আমি চিল্লাইতে পারি?
কখন?
আমি রোজা রাখছি জামাই।
তুমি ভালো ভালো বলতেছি, ওরে বাসায় পাঠাই দাও, আমি কেনাকাটা করব, তারপরে একসাথে আমরা বাসায় যাব।
আমি চিন্তা করছি ইফতার কইরা যাবো,
আচ্ছা তাহলে আমি বাসা দিয়েই আপনারা কেনাকাটা করেন।
তুমি থাকো আমি দিয়ে আয় আমার লগে।
এই যে
ও বাসা চেনে, ও লেদা খুকি না যে হারায় যাইব।
তুমি কিনতে থাকো,
এই 10 টাকা, এই 10 টাকা দে, বাসে উঠে যাইস গে বাসায়, যাইয়া গেটের সামনে বই থাকিস।
তুমি আমার পিছনে থাকবা,
তা যাবি তো নাই, আমরা তো তোমরা যাবো, গেটের সামনে বই থাকবি।
তোমরা কেনাকাটা করো।
তুমি আমার পিছনে থাকবা।
কি চাইতেছস? এই মার্কেটের মধ্যে তোর লগে আমার সম্পর্ক ছিন্ন করে ফেলাই।
খালি সম্পর্কটা ছিন্নের কথা উড়া না।
তোর আল্লাহর দোয়াই, এনে কোনো আউকা করিস না।
আমিও কইতাছি
এটা আমার মাইয়া।
তোর মাইয়া তো আমি কি করবো, খাট্টা খামো?
আমার যে কি করতে মন চাইতেছে জানোস না।
তোর তো কি করতে মন চাইতাছে, আমার মেজাজটা এত গরম হইতাছে, মনটাই চাইতাছে ওরে পাড়ায় মাটি দিয়া থুইয়া সব খানের ভিতরে বাওয়ার ঢুকাই দেয়।
আমি বাসা যায় কি করবো জানোস? আমি বাসা যায় আরেকটা বাসা নিব, আমার মাইয়া এনে থাকবো আর তুই বাসা থাকবি।
তোর মাইয়ের এতিমখানায় দিয়াবি।
প্রশ্নে আসে, আমি যদি মানে গোপনে কোনো কিছু করি তুই কইতে পারবি?
অবশ্যই আসে।
কইতে পারবি না, কারণ তুই আমারে গোপন কিছু করার জন্য বাধ্য করতেছিস। এখন থেকে এই মেয়েরে কখন কি দিমু না দিমু সব গোপনে হবে, কোনো কিছু তোর সামনে আর করম না।
তুই খালি গোপনে কর না, তুই টাগরা সিরামি।
তুই কইতে পারবি না। মার্কেটে আইসি না, আমি যদি অন্য দোকানে নিয়ে যদি জামা কাপড় কিনে দিতাম তুই কইতে পারতি? জীবনে কইতে পারতি
বাসায় যাইতি না? হুম,
তাই তো লুকিয়ে রাখতো, ঈদের দিন পড়তো কি করতে?
ঈদের দিন পর তো ঈদের দিন কি আমার চোখ দুটো অন্ধ হয়ে যাইতো?
অন্ধ হইলে লাভ নাই, কারণ সেদিন তুই চিল্লাইলে কোনো লাভ হইতো না।
কলজে টাইনা না কুত্তারে খাম।
দেখ দেখ এ
সর, এই বাইরা
জামাই, তুমি কি আমার কথা শুনবা না?
আল্লাহ দোহাই সিনকেট করি।
তুমি সিনকেট করতেছো মিয়া, ভদ্রভাবে কথা বলতাছি। আমি এখনো শান্তশিষ্ট আছি। আমি যদি আগের মতো হেরম রাগ থাকতো, জিদ থাকতো, তাহলে কিয়ামত বানাই হেলাইতাম। ফকিন্নির পুতে আবার ওরে ধরছে। এই সরি, লাড়িটা কই?
বাইরা বাইরা।
আমি বুঝলাম না, আমি বুঝলাম না, এমন করতেছো কে তুমি?
কি বুঝবি?
ওর লগে এমন করতেছো কে?
এটা কিন্তু বাসা না, এটা কিন্তু একটা দোকান। এই আই মানে কই যাইব তুমি?
কি আয় ছাড়ো জামাই, আমি নিয়ে মার্কেট করে দিতাছি, আমি নিয়ে মার্কেট করে দিতাছি, বুঝছো কথা?
আম্মা,
বাংলা কথা ছাড়ো। আয়
আপনাদের পরিবারগুলি কি জানেন, আস্তার একটা নোংরা।
এই কি কইলে? আমার আমার পরিবার নোংরা? হ্যাঁ, তোর পরিবার কি? তোর পরিবারের দিক তাকা তুই, তুই আমার পরিবারের নোংরা কইতাছিস। এই কই যাস তুই? এই এদিকে
তুই থাক, আমি দেখতাছি।
কই যাস? আমি কেনাকাটা করবো, তুই আমার পিছনে পিছনে ব্যাগ টানবি।
আমি বাসা যায় ঘুমামো
তোর বাসায় ঘুমানোর মাইরে বাপ, তুই বাসায় ঘুমাবি কে? হ্যাঁ, বউ মার্কেট করবে আর তুই বাসায় যাই ঘুমাবি?
না, আমি তোর লগে আনবো না। তো মান সম্মান নষ্ট করার লাগে
কাটবি না কা? মান সম্মান নষ্ট করার লাগে মানে?
তুই মান সম্মান নষ্ট করতে পারিস।
দেখছো
বাবা রে বাবা, শয়তান সারে দৌড় দিয়ে গেছে, আমি ওর লাগে পারি এই বয়সে দৌড়াইতে? হ্যাঁ কি রে, জামাই কো
গেছে গা?
ঠিকই আছে, কি করবো যাইবো না, আর লাগা লাগা ঝগড়া শুরু করে দিছস। মানুষে আইছে বুঝায় দুইটা কথা কয়, আইছে একটা জামা কিনেই না দিব, তো ঝগড়া করার কি আছে? হ্যাঁ
আসলে তোর ভিতরে দুনিয়ার হিংসা।
তোর কোনো বাচ্চা কাচ্চা হয় না, তুই ওটার মাইয়ের মতো আদর করতে পারস না?
আম্মা তুমি ডোলের এই পিডিও বাড়ি দিও না, ও পিডিও বাড়ি দিও না, বুঝছো?
আরে
তুই বার ঢুকিস কোন
সব টাকাগুলো মার্কেট করে আমার দিতে হইব। হ্যাঁ জামাই টাকাগুলো তো জামাই দিত,
মার্কেট তোমাকে তোমরা করো, তোরটা তুই কর। চাইছিলাম না মার্কেট করে দিতে, একজনেরও মার্কেট করে দিব না, আমি শপিং করবো।
চেহারা দেখার লাগে মার্কেটে আনছো? না না বাদ দেন,
ওকে অ্যাকশন।
মার্কেটে আনছো তাহলে চেহারা দেখানোর লাগিয়া?
তোমরাও না খালামুনি অতিরিক্ত করো, এটা মার্কেট বুঝতে হইব তো।
এখন সব দোষ আমার, সব দোষ অনেক আমার হয়ে গেছে গা। আমি তো আইয়াই কইছি যে কি কেনাকাটা কর, আমি বেশি ঘোরাঘুরি করতে পারবো না, আমি এমনি রোজা রাখছি, একটা টুল চাইলাম, কত সুন্দর একটা টুলও দিল না, মানে কাস্টমার বলে কেউ গ্রাহ্যই করলো না।
তুমি শুনো, তোমার মাইয়ার যদি বুঝাইয়া কইতা এখন তোমারও মার্কেট করতো আমারও হইতো, দুজনের একজন হইতো।
আমি তোরে বুঝাইলামই, ও আমার কথা শুনলো? জামাইটা অনেক ভালো মানুষ, কপাল গুনে একটা জামাই পেয়েছি আমনে।
কোন সময় বুঝাইয়া কইছিলাম? আমি তো এই জায়গায় দাঁড়ানো ছিলাম, তুমিও তোর সাথে তাল মিলাইছো। খালামুনি তুমি মিথ্যা কথা বলবা না,
রোজা দিনে কি কই না কই মাথায় হাট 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 জাম।
তুমি কিনা দিবা না কিছু?
আরে আমার কাছে টাকা আছে নাকি? আয় জামাইরে জামাই বুঝাই লই আয়।
দিছো তো সব, আর দিছো তোমার মাইয়ার জন্য।